হাই, আমি সিমি। আজকে চৌত্রিশ সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করে দেখাবো। এটা হচ্ছে আমার ব্লাউজের মেজারমেন্ট। আর এই কাটিংটা আমি ব্যাক ওপেন করব। হাই হুকের জন্য হাফ ইঞ্চি ছেড়ে আমি পুরো কাটিংটা করব। তো এইভাবে পয়েন্ট করে আমি স্ট্রেট একটা লাইন টেনে নেব। আর পুরো কাটিং আর পুরো মেজারমেন্টটা এই লাইনের ওপর থেকেই হবে। ব্লাউজের লেন্থ হচ্ছে তেরো ইঞ্চি, তার সঙ্গে এক ইঞ্চি অ্যাড করে টোটাল লেন্থ হবে চোদ্দো ইঞ্চি। আর শোল্ডার এখানে চৌত্রিশ সাইজের শোল্ডার হবে সাড়ে পাঁচ আর আরমোল সাড়ে পাঁচ। এইভাবে স্ট্রেট লাইন আমি টেনে নেব। লাইন টেনে নেওয়ার পর এখানে আরমোলের শেপ দেবো আমি, আরমোল সাড়ে পাঁচ। স্কেল দিয়ে আমি স্ট্রেট লাইন টেনে আমি গোলাইটা করব। চেস্ট হচ্ছে চৌত্রিশ ইঞ্চি, তার চার ভাগ হচ্ছে সাড়ে আট। এর সঙ্গে আমি দেড় ইঞ্চি অ্যাড করব, চাইলে আপনারা দু ইঞ্চিও অ্যাড করতে পারেন। আর ওয়েস্ট হচ্ছে আঠাশ ইঞ্চি, তার চার ভাগ হচ্ছে সাত ইঞ্চি। তো এইভাবে আমি চেস্টের মাপ পেয়ে গেছি। এবার ওয়েস্ট হচ্ছে আঠাশ ইঞ্চি। এখানে এক ইঞ্চি হচ্ছে স্প্লিটের জন্যে আর দেড় ইঞ্চি আমার এক্সট্রা। তো এইভাবে আমি পুরো স্ট্রেট আমি লাইন টেনে নেব। এখানে হাফ ইঞ্চি পয়েন্ট করে আমি ওপর থেকে এক স্ট্রেট লাইন টেনে নেব। লাইন টেনে নিয়ে এইখান থেকে আমার গোলাইটা হবে দেড় ইঞ্চি আমি গোলাই করব। এটা ব্যাক পার্টের জন্য। আর ফ্রন্ট পার্টের জন্য ব্যাক পার্টের যা গোলাই হবে তার থেকে হাফ ইঞ্চি কম হবে। এই গোলাইটা আমি আড়াই ইঞ্চি নামিয়ে এখান থেকে গোলাইটা করব। অনেক সময় বোঝা যায় না গোলাইটা আমি কত ওপর থেকে বা কত নিচে থেকে করব। তো এইভাবে ওপর থেকে একটা পয়েন্ট বার করে নিলে সুবিধা হয় গোলাইটা করতে। এটা ফ্রন্ট পার্টের গোলাই, এটা আমি জাস্ট এখানে আমি এমনি দেখাচ্ছি। ফ্রন্ট পার্ট যখন কাটিং করব সেখানে আমি কাটিং করে দেখাবো। এখানেও ঠিক আড়াই ইঞ্চি মেপেই আমি এই গোলাইটা করছি। আর পিছনে টাক্সট পয়েন্ট করছি চৌত্রিশ সাইজ ব্লাউজে সাড়ে চার ইঞ্চি আর উপর থেকে চার ইঞ্চি। এইভাবে স্ট্রেট লাইন টেনে দুদিক থেকে হাফ ইঞ্চি করে বাড়িয়ে ঠিক উপরে আমি মিলিয়ে দেব। তোমার ব্যাক পার্টটা আমি পেয়ে গেছি। এতে এখনও কাটিং পয়েন্ট করা বাকি আছে, তো আমি এটা ফার্স্টে কেটে নিই।
এটা পেপারে কাটিং করছি তাই একটু অসুবিধা হচ্ছে। তো ব্যাক পার্টটা পেয়ে গেছি, ফ্রন্ট পার্টটা ঠিক একই রকমভাবে আমরা বার করব। এই ব্যাক পার্টটা এই পেপারের ওপর বসিয়ে আমরা ফ্রন্ট পার্টের কাটিং করব।
She puts her hand in
আগেই বলেছি এই যে হাফ ইঞ্চি করে ছেড়েছি সেই মার্জিনটা থেকে পুরো শেপটা হবে।
to the light, pull the stars from the sky, just two hearts running.
Back পার্টটা বসিয়ে জাস্ট তার পাশ থেকে হালকাভাবে আমি লাইন টেনে নেব। লাইন টেনার পর আমি ফ্রন্ট পার্ট বার করব।
Hearts running wild. Now the morning is the
এবার ব্যাক পার্টটা আমি উপর থেকে তুলে নিলেই বুঝতে পারবেন কিভাবে এখানে আঁকাটা চলে এসছে। এখানে আরমোল যা করেছিলাম সেই রকমই একই রকমভাবে আমি এখানে পয়েন্ট করে নেবো সাড়ে পাঁচ। ব্যাক পার্টেও সেম একই করেছিলাম।
Chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop.
First এডটা ছিল ব্যাক পার্টের গোলাই, এখানে হাফ ইঞ্চি কমিয়ে আমি ফ্রন্ট পার্টের গোলাইটা করছি। এই হাফ ইঞ্চি কমিয়ে যে গোলাইটা করেছি সেইটা থেকে কাটিংটা হবে। এখানে শোল্ডারের মাপ নিচ্ছি আড়াই আর ফ্রন্ট লেন্থ হচ্ছে সাড়ে ছয়, চাইলে আপনারা সাড়ে সাত নিতে পারেন। এদিক থেকেও আমি সেম একই রকম রাখছি আড়াই ইঞ্চি। এখানে চাইলে আপনারা অন্যরকমও শেপ দিতে পারেন। এখানে আমি সাধারণ রাউন্ড শেপ দিচ্ছি। চৌত্রিশ সাইজে ওপর থেকে টাক্সড পয়েন্ট নিচ্ছি এখানে আমি দশ ইঞ্চি, আর এদিক থেকে নেব সাড়ে তিন ইঞ্চি। ঠিক একই রকমভাবে নিচে থেকে তিন ইঞ্চিতে আমি পয়েন্ট করব। ওপর থেকে এই দুটোকে আমি মিলিয়ে দেব। আরমোলের যে পয়েন্টটা আমরা পেয়েছি তার থেকে হালকাভাবে একটা গোলাই দিয়ে দেবো। আর এদিক থেকে নেব দেড় ইঞ্চি আর উপর থেকে নেব দু ইঞ্চি। এইটা আপনারা করলেই সবাই পারবেন। এখানকার গোলাইটা একটু অন্যরকম।
তো বুঝতেই পারছেন এবার কোথায় কি বাড়াতে হবে সেটা আপনারা এবার দেখে নিন। এদিক থেকে আমরা চেস্টের মাপ দেড় ইঞ্চি আর ওয়েস্ট হচ্ছে দু ইঞ্চি। উপর থেকে নিয়েছি দেড় ইঞ্চি, নিচে থেকে দু ইঞ্চি, এইভাবে ওপর নিচে মিলিয়ে দেবো। এবার নিচে থেকে এক ইঞ্চি এখানে আর এক ইঞ্চি এদিকে স্ট্রেট লাইন টেনে নেব। ফ্রন্ট পার্টে এর লেন্থ ছিল চোদ্দো, তার সঙ্গে আমি আরও এক ইঞ্চি যোগ করে টোটাল লেন্থ করলাম পনেরো ইঞ্চি। প্রিন্সেস কাট ব্লাউজে ফ্রন্ট পার্টের ব্যাক পার্টের থেকে সবসময় বড় হয়। তো এখানে লেন্থটা দেখতে পাচ্ছেন পনেরো ইঞ্চি। তো ফ্রন্ট পার্টটাও আমরা পেয়ে গেছি।
The night's young and it's just begun as she puts
এবার আমি কাটিং করে নেব।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
তো ফ্রন্ট পার্টটা পেয়ে গেছি। এদিক থেকে হাফ ইঞ্চি আর এর সঙ্গে আমি মিলিয়ে দেব। এটা করলে কি ফিটিংটা সুন্দর হয়। তো এইটা আমি কেটে বাদ দেব। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টের যেটা বাকি ছিল সেইটা আমি দেখাবো। শোল্ডারের মাপ আড়াই ইঞ্চি আর ব্যাক নেক লেন্থ সাড়ে নয়। এখান থেকে নেব তিন ইঞ্চি। আপনারা চাইলে এর কম বেশি করতে পারেন। এইভাবে ওপর থেকে নিচে আমি দাগটা মিলিয়ে দিচ্ছি। এখানে আমি মটকা শেপ দেবো, চাইলে আপনারা অন্যরকম শেপ দিতে পারেন। তো এইটাকেও আমি কাটিং করে নেব। এখানে পুরোপুরি ব্যাক পার্টের কাটিং এবং মার্জিন সব কিছুই ফিনিশ হয়েছে। এটা ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টে আরেকটু কাটিং বাকি আছে, সেটা আমি এবার দেখাবো। এইখানে কাটিংটা একটু আস্তে করতে হবে।
Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be
দেখুন, এটা ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্ট পেয়ে গেছি, ব্যাক পার্টও পেয়ে গেছি। এবার স্লিভস কাটিং করে দেখাবো। এটা ডবল ফোল্ড করা আছে। এখান থেকে এটা আমি নিচের দিক থেকে দেখালাম, এটা হবে উপর থেকে, উপর থেকে সাড়ে সাত, আর সাড়ে সাত থেকে নিচে আমি তিন ইঞ্চি নিচ্ছি। দশের কম বা বেশি লেন্থ হলে তার আরমোলের জন্য আমি তিন ইঞ্চিতে পয়েন্ট করব। এখান থেকে স্ট্রেট লাইন টেনে নিচ্ছি। এখানে আমি আড়াই ইঞ্চি বাড়িয়েছি। উপর থেকে কোনাকুনি আমি একটা স্ট্রেট লাইন টেনে নেব। এখান থেকে দেড় ইঞ্চি ছেড়ে আমি গোলাইটা করব। এখান থেকে হালকাভাবে আমি শেপটা দিচ্ছি। এখানে মোহরি হচ্ছে সাড়ে পাঁচ, উপরে যেহেতু আড়াই ইঞ্চি নিয়েছি ঠিক সেম নিচে আড়াই ইঞ্চিতে মার্কিং করব। উপর নিচ মিলিয়ে দেব। তো হাতার শেপটা পেয়ে গেছি, এবার কাটিং করে নেব। তো কাটিং হয়ে গেছে, হাতা আমি পেয়ে গেছি। হাতার টোটাল লেন্থ হচ্ছে দশ ইঞ্চি। আমার পুরো পেপার কাটিং হয়ে গেছে, ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট আর স্লিভস। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.